নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে দেখাবো সবজি আর ডিম দিয়ে ঘরোয়া চাউমিন। তবে আসুন দেখে নিই। প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল, কারণ আমি চাউমিনটাকে সেদ্ধ করব। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ, একটু নোনতা ভাব হয়। আর দিয়ে দিচ্ছি চামচ দুই তিন সাদা তেল। দিয়ে জলটাকে আগে আমি ফুটিয়ে নেব। জলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এখানে কিছু চাউমিন দিয়ে দেব। দিয়ে সেদ্ধ করে নেব। এই যে টকবক করে ফুটে গেছে। এটা না খুব গলিয়ে ফেললে হবে না, একটু শক্ত শক্ত নামাতে হবে। এই যে এরকম করলে যখন দেখবেন যে কেটে যাচ্ছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। এটাকে গলিয়ে ফেললে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এটা আমি ছেঁকে কলের তলায় ঠান্ডা জল দিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এই যে একদম কলের তলায় নিয়ে গিয়ে চাল ধোয়ার মতন করে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। এবার এই এই চাউমিনটাকে আমি একটা থালার মধ্যে ছড়িয়ে দেব। এবার এই চাউমিনটাকে একটা থালার মধ্যে ছড়িয়ে আমি শুকনো করতে রেখে দেব আর কিছুটা সাদা তেল মাখিয়ে দেব। খুব ভালো করে সাদা তেলটা দিয়ে মাখিয়ে শুকনো করার জন্য রেখে দেব। এবার কিছু মশলা আমি চপ করে নেব, যেমন রসুন, কাঁচা লঙ্কা আর আদা। আমি একটু মিক্সিং মিক্সির এই জারটাতে হালকা একটু ঘুরিয়ে নেব, তাহলেই চপ হয়ে যাবে। এটা কিন্তু একদম বাটা যাবে না, একদম হাতে কাটতে পারলে খুবই ভালো। আমি এই মিক্সির জারটাতেই একটু চপ করে নিচ্ছি। এবার চাউমিনটা আমি তৈরি করব, সেই জন্য আবার বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে। সাদা তেল খুব বেশি গরম না করলেও চলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চামচখানেক ঘি। এবার এই তেলেই দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার এই চপটা। এই চপ আদা রসুনটা আমি একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু সবজি। এখানে দুটো গাজর কোচানো আছে, এই গাজরটা দিয়ে দিচ্ছি। এভাবে ছোট ছোট করে কেটে রেখেছি, এই বিনসটাও আমি দিয়ে দিচ্ছি।
সবজির মধ্যে অল্প একটু লবণ ছিটিয়ে আমি ভেজে নেব। গাজর বিনস ভাজা হয়ে গেছে। চাউমিনে কোনোটাই খুব বেশি ভেজে ফেলা যাবে না, এই যে একটু শক্ত শক্ত থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এক মুঠ বাঁধাকপি, আর দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর বাঁধাকপি দিয়েও আর একটু নেড়ে নেব। হালকা ভাজা হয়ে গেছে বাঁধাকপি আর ক্যাপসিকাম। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও হালকা ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন কোনোটাই কিন্তু বেশি ভাজিনি, যেহেতু পেঁয়াজ বাঁধাকপি এগুলো একটু কাঁচা খাওয়া যায় সেই জন্য খুব হালকা ভেজেছি। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি অল্প বিট নুন। দিয়ে ভালো করে আর একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেছে। এবার দুটো সেদ্ধ ডিম আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এই ডিমটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ ডিমটাও আমার মেশানো হয়ে গেল। এবার পুরো সবজিটা আমি নামিয়ে নেব। আবার বসিয়ে দিলাম কড়াই, দিচ্ছি অল্প সাদা তেল। এবার দুটো ডিমে একটু গোলমরিচ আর একটু নুন দিয়ে আমি ফেটিয়ে একটা অমলেট মতন করে নেব। ছোট ছোট টুকরো করে ভুজিয়া মতন করে নেব, একটু ভুজিয়া মতন করে নেব। খুব ভালো করে ভুজিয়া করা হয়ে গেল। এবার ভুজিয়াটাও, ডিমের ভুজিয়াটাও আমি নামিয়ে নিচ্ছি। আবার বসিয়ে দিলাম কড়াই। কড়াই দিয়ে দিচ্ছি আরেকটু সাদা তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এই যে চাউমিনটা আমি শুকোতে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে, একদম ঝরঝর ঝরঝরা হয়ে গেছে। এই চাউমিনটা আমি অল্প অল্প করে দিয়ে, কারণ কড়াইটা ছোট তো একসাথে পুরোটা দিলে হবে না, তাই অল্প করে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। চাউমিনটা দিয়ে আগে ভেজে নেব। খুব বেশি ফুল আছে করব না, যেহেতু ছোট কড়াই, বড় জায়গা হলে ফুল আছে দেখা ভাজলে ভালো হতো, কিন্তু যেহেতু ছোট কড়াই ওই জন্য মিডিয়াম আছে আমি চাউমিনটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন, দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি চাউমিন মশলা। এটা চাউমিনের প্যাকেটের মধ্যেই ছিল, যদি আপনাদের ইচ্ছা হয় দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। আর চাউমিন মশলা যদি আপনাদের কাছে না থাকে ম্যাগি মশলা দিলেও চলবে। দিয়ে দেবো সোয়া সস, আর দেবো চামচ দুয়েক ভিনিগার। দুটো হাতা দিয়ে আমি সুন্দর করে এইভাবে ইয়ে করে দেবো, না হলে চাউমিনটা ঠিক ভাজা যাচ্ছে না। আর দিয়ে দিচ্ছি দু চার দানা একটু চিনি, এটা সম্পূর্ণ অপশনাল, আমি সব কিছুতে একটু চিনি দিই তাই দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চাউমিনটা খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে সবজি মিশিয়ে দেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব এই যে ভেজে রাখা ডিম, একটু মিশিয়ে নেব। ব্যাস, এবার একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, চিলি সস, টমেটো সস সব কিছু দিয়ে সার্ভ করে দিলেই রেডি। ডিম দিয়ে সবজি দিয়ে ঘরোয়া চাউমিন। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।